আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাদিসটি বুখারীতে আছে এক হাজার নয়শো সত্তর নম্বর বর্ণনায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের চাইতে বেশি নফল সাওম কোন মাসে পালন করতেন না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় শাবান মাসের পুরো প্রায় শাবান মাসের পুরো মাস সাওম রাখতেন, শেষে গিয়ে কয়েকটি সিয়াম বাদ দিতেন। কেন করতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহ তাআলা বান্দাগুলোর নেক আমলগুলো আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয় শাবান মাসে। এই জন্য আল্লাহ তাআলা এই মাসে শাবান মাসে বান্দা বান্দির নেক আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাপেক্ষা পছন্দনীয় ছিল এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা, সাওম রাখা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বেশি বেশি সাওম পালন করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাদিসটি বুখারী আছে এক হাজার নয়শো একাত্তর নম্বর বর্ণনায় হাদিস বর্ণনা করছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস ব্যতীত কোন মাসে পুরা মাসে সাওম পালন করতেন না, তবে তিনি শাবান মাসে এত পরিমাণ সাওম রাখতেন, এমন রাখতেন। তিনি বলেন, আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম। ইবনে আব্বাস বলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম। ইবনে আব্বাস বলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি আল্লাহর কসম করে বলছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে নফল সিয়াম এত পরিমাণ রাখতেন, কিন্তু শাবান মাসে এত পরিমাণ সাওম রাখতেন, অন্য মাসে এত সাওম রাখতেন না রমজান ছাড়া। তাহলে অত্র হাদিস থেকে বোঝা যায়, অত্র বুখারী হাদিস থেকে বোঝা যায়, অত্র মুসলিম হাদিস থেকে বোঝা যায়, অত্র মুসলিম মুসনাদে আহমদের হাদিস থেকে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে আমল করতেন। কি আমল করতেন? বেশি বেশি সাওম রাখতেন। এই জন্য রাখতেন, এই শাবান মাসে আল্লাহ পাকের দরবারে বান্দাদের নেক আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়।
রিজিক বন্টন করা হয়, কোন দিন করা হয় তা কিন্তু উল্লেখ করা হয় নাই। এই জন্য তিনি বেশি বেশি সাওম রাখতেন। তাহলে অত্র হাদিসগুলো থেকে প্রমাণিত হয় যে মুসলমান জাতিদেরকে এই শাবান মাসে একটি আমল করতে হবে। কি আমলটা? এই শাবান মাসে আমাদের একটা আমল করতে হবে। কি আমল করতে হবে? এই শাবান মাসে বেশি বেশি সাওম রাখতে হবে। কি করবেন? বেশি বেশি সাওম রাখতে হবে। এগুলি হাদিস দ্বারাই তো প্রমাণিত।